আমরা এক দম্পতিকে দেখলাম, তারা বললেন যে তারা প্রেগনেন্সির জন্য ট্রাই করবেন ভাবছেন, এখনও ট্রাই করছেন না। আমরা বললাম ঠিক আছে, ফলিক অ্যাসিড খান, রুবেলা, থ্যালাসেমিয়া এই টেস্টগুলো করুন। তারা বললেন না, আমাদের সব ঠিক আছে কিনা দেখে নিতে চাইছি, আমরা জানতে চাইছি আমাদের বাচ্চা আসতে পারে কিনা। আমরা বললাম দেখুন, কোনো টেস্ট এখনও বেরোয়নি যে টেস্টটাতে একদম 100% শিওর হয়ে বলা যায় বাচ্চা আসবে অথবা আসবে না। কারণ বন্ধ্যাত্বের যা যা টেস্ট আছে, সিমেন্ট টেস্ট, টিউবের টেস্ট, HSG বা হাইকোসি এবং AMH test, সবের কিন্তু কিছু লিমিটেশন আছে। অর্থাৎ কোনো টেস্ট কিন্তু নির্ভরযোগ্যভাবে বলতে পারে না যে প্রেগনেন্সি আসবে কি আসবে না। আর এই টেস্টগুলো বন্ধ্যাত্বের টেস্ট, যাদের বাচ্চা আসছে না তাদের করা হয়। আপনার তো বাচ্চা আসছে না এখনও বলা যাচ্ছে না, কেন করবেন? তাছাড়া হতে পারে যে আপনার বাচ্চা এসে যাবে, কোনো সমস্যা হবে না, কিন্তু টেস্ট করলেন, টেস্টে দেখা গেল অ্যাবনর্মালিটি আছে, তাদের অপ্রয়োজনীয় ট্রিটমেন্ট, অপ্রয়োজনীয় অ্যাংজাইটি, অপ্রয়োজনীয় ওষুধ, অপ্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, এগুলোর দরকার হবে। কাজেই অন্তত 6 মাস থেকে 1 বছর ট্রাই করার আগে কিন্তু বাচ্চা কেন আসছে না সে ব্যাপারে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করবেন না।